আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, ফোনটা হাতে নিয়ে আপনি কি বারবার চেক করছেন যে তার কোনো মেসেজ এলো কিনা, কিংবা শেষবার কখন তার সাথে কথা হয়েছে সেই চ্যাট লিস্টটা কি বারবার স্ক্রোল করছেন? সে অনলাইনে আছে অথচ আপনার মেসেজের রিপ্লাই দিচ্ছে না, বা দিলেও সেটা এতই ছোট যে মনে হচ্ছে জোর করে কথা বলছে। এই যে বুকের ভেতর একটা চিনচিনে ব্যথা অনুভব করছেন, অস্থির লাগছে, মনে হচ্ছে সে আপনাকে আগের মতো আর গুরুত্ব দিচ্ছে না, এটা কিন্তু শুধু আপনার সাথে হচ্ছে না। বিশ্বাস করুন, এই মুহূর্তে আপনি যা করছেন, মানে তাকে বারবার ফোন করা বা বোঝানোর চেষ্টা করা, এটা পরিস্থিতিকে আরও খারাপ করে দিচ্ছে। আপনি যত বেশি তার কাছে যাওয়ার চেষ্টা করবেন, সে তত বেশি আপনার থেকে দূরে সরে যাবে। কিন্তু চিন্তার কিছু নেই, আজ আমি আপনাকে এমন ছটি সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক কাজের কথা বলবো, যেগুলো করলে সেই মানুষটি উল্টো আপনার সাথে কথা বলার জন্য পাগল হবে। এটা কোনো ম্যাজিক নয়, এটা মানুষের মনের খুব সাধারণ একটা নিয়ম। তো চলুন নিজের চোখের জল মুছে নিজেকে শক্ত করি এবং জেনে নিই সেই উপায়গুলো। দেখুন, সম্পর্কের শুরুতে সব কিছুই খুব সুন্দর থাকে, কিন্তু যখনই একজন পার্টনার একটু দূরে সরতে থাকে বা ইগনোর করা শুরু করে, তখন আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। আমরা তখন কি করি? আমরা প্যানিক করি, আমরা ভয় পেয়ে যাই যে এই বুঝি সম্পর্কটা ভেঙে গেল। আর এই ভয় থেকেই আমরা এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের ভ্যালিউ বা সম্মান একদম মাটিতে মিশিয়ে দেয়। সবার প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো চেজ করা বা পিছু নেওয়া একদম বন্ধ করে দেওয়া। শুনতে খুব কঠিন লাগছে, তাই না? যার সাথে কথা না বলে আপনি এক মুহূর্ত থাকতে পারেন না, তাকেই কিনা মেসেজ দেওয়া বন্ধ করবেন? কিন্তু লজিকটা বুঝুন, মানুষের মন অনেকটা ছায়ার মতো। আপনি যদি নিজের ছায়াকে ধরার জন্য দৌড়ান, ছায়া আপনার থেকে দূরে পালাবে, কিন্তু আপনি যদি উল্টো দিকে হাঁটা শুরু করেন, দেখবেন ছায়া আপনার পিছু নিয়েছে। যখন সে আপনাকে ইগনোর করছে, তার মানে সে স্পেস চাইছে। সে চাইছে আপনি তার অভাবটা বোধ করুন। কিন্তু আপনি যদি তাকে প্রতি ঘন্টায় মেসেজ দেন, কেন রিপ্লাই দিচ্ছ না, তুমি কি ব্যস্ত, আমি কি কোনো ভুল করলাম, তাহলে সে আপনার অভাবটা বোধ করার সুযোগই পাচ্ছে না। উল্টো সে বিরক্ত হচ্ছে। সে ভাবছে আপনার নিজের কোনো কাজ নেই, আপনি সবসময় তার জন্য অ্যাভেলেবল। আর মনে রাখবেন, মানুষ সস্তা জিনিস পছন্দ করে না। যেটা সহজে পাওয়া যায় তার কদর কেউ করে না। তাই আজ থেকেই, এখন থেকেই তাকে অযথা মেসেজ দেওয়া বন্ধ করুন। তাকে মিস করার সুযোগটা অন্তত দিন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা বা ইমোশন কন্ট্রোল। যখন কেউ আমাদের অবহেলা করে তখন আমাদের রাগ হয়, কষ্ট হয়। অনেকে রাগের মাথায় লম্বা লম্বা মেসেজ পাঠিয়ে দেন, ঝগড়া করেন কিংবা কান্নাকাটি করে ভয়েস মেসেজ পাঠান। ইউটিউবে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন যার টাইটেল থাকে ভালোবাসার মানুষ অবহেলা করলে কি করবেন। সেখানেও কিন্তু একটা কথাই বারবার বলা হয়, আর তা হলো শান্ত থাকা। আপনি যদি তার অবহেলার জবাবে রিয়্যাক্ট করেন, রাগ দেখান বা কান্না করেন, তাহলে আপনি তাকে বুঝিয়ে দিলেন যে আপনার খুশির রিমোট কন্ট্রোলটা তার হাতে। সে যখন চাইবে আপনাকে হাসাবে, যখন চাইবে আপনাকে কাঁদাবে। এটা হতে দেবেন না।
যখন সে দেখবে তার অবহেলা করার পরেও আপনার কোনো ভাবান্তর হচ্ছে না, আপনি স্বাভাবিক আছেন, তখন সে কনফিউজড হয়ে যাবে। সে ভাববে, কি রে, আমি কথা বলছি না, তাতে ওর কোনো কষ্ট হচ্ছে না কেন? এই কৌতূহলটাই তাকে আবার আপনার কাছে টেনে আনবে। রহস্য তৈরি করুন, খোলা বই হবেন না। তৃতীয় পয়েন্টটি হল নিজেকে আবার নতুন করে আবিষ্কার করা এবং ব্যস্ত রাখা। সেই কথা বলছে না বলে আপনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ঘরের কোণে বসে স্যাড গান শুনছেন, এই ভুলটা করবেন না। বরং এই সময়টা নিজের ওপর ইনভেস্ট করুন। নিজেকে প্রশ্ন করুন, এই সম্পর্কের বাইরে আপনার কি কোনো অস্তিত্ব নেই? অবশ্যই আছে। আপনি আপনার ক্যারিয়ারে ফোকাস করুন, জিম জয়েন করুন, নতুন কোনো স্কিল শিখুন বা পুরনো বন্ধুদের সাথে আড্ডা দিন। সোশ্যাল মিডিয়াতে নিজের কান্নাকাটির স্ট্যাটাস দেওয়া বন্ধ করুন, বরং সেখানে নিজের পজিটিভ পরিবর্তনের ছবি দিন। আপনি যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, তখন আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি বা ভাইব তৈরি হবে। মানুষ সবসময় পজিটিভ মানুষের দিকে আকৃষ্ট হয়, ডিপ্রেশনে থাকা মানুষের দিকে নয়। যখন সে দেখবে আপনি তাকে ছাড়াই দিব্যি ভালো আছেন, নিজের লাইফ এনজয় করছেন, তখন তার ইগোতে লাগবে। সে ভাববে, আমি ছাড়াও এত ভালো থাকে কি করে? এই জেলেসি বা ঈর্ষা থেকেই সে আবার আপনার লাইফে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে। মনে রাখবেন, আপনার নিজের জীবনের হিরো আপনি নিজেই, অন্য কেউ নয়। চতুর্থ ধাপে আমরা যে বিষয়টি অ্যাপ্লাই করব তা হল মিরর টেকনিক বা আয়নার মতো আচরণ করা। এটা খুব সহজ কিন্তু খুব পাওয়ারফুল। সে যা করবে আপনিও ঠিক তাই করবেন। সে যদি আপনাকে দু ঘন্টা পর রিপ্লাই দেয়, আপনিও তাকে দু ঘন্টা পর রিপ্লাই দেবেন। সে যদি ছোট করে হুঁ বা আচ্ছা লিখে রিপ্লাই দেয়, আপনিও তাই করবেন। সে যদি আপনাকে ফোন না করে, আপনিও করবেন না। এটা প্রতিশোধ নেওয়া নয়, এটা হলো তাকে বোঝানো যে সম্পর্কটা দুদিক থেকেই মেনটেন করতে হয়। আপনি যদি তার অবহেলার জবাবে তাকে আরও বেশি ভালোবাসা দেন, তাহলে সে ভাববে সে যা করছে সেটাই ঠিক। তাকে এটা বুঝতে দিন যে আপনার সময় এবং মনোযোগের একটা মূল্য আছে, আপনি ফ্রি নন। যখন আপনি তার আচরণের বিপরীতে একই আচরণ করবেন, তখন সে বুঝতে পারবে অবহেলা করলে কেমন লাগে। পার্টনারের ভালোবাসা ফিরে পাওয়ার উপায় হিসেবে এই মিরর টেকনিকটি দারুণ কাজ করে। তবে সাবধান, এটা করতে গিয়ে আবার অভদ্র আচরণ করবেন না। শুধু তার দেওয়া এফার্ট বা প্রচেষ্টার সমপরিমাণ এফার্ট আপনি দেবেন, তার বেশি এক ফোঁটাও নয়। পঞ্চম বিষয়টি হল ভয় পাওয়া বন্ধ করা। আপনার মনের মধ্যে একটা গভীর ভয় কাজ করছে, আমি যদি যোগাযোগ বন্ধ করি, যদি একটু কঠোর হই, তাহলে যদি সে আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে যায়। এই ভয়টাই আপনাকে দুর্বল করে দিচ্ছে। সত্যি কথাটা কি জানেন? যে থাকার সে থাকবেই, আর যে যাওয়ার সে আপনি হাজারটা পায়ে ধরলেও থাকবে না।
এই হারানোর ভয়টা আপনার চোখ মুখে ফুটে উঠছে, আর আপনার পার্টনার সেটা বুঝতে পারছে। সে জানে আপনি তাকে ছাড়া অসহায়, আর এই সুযোগটাই সে নিচ্ছে। আপনাকে উল্টো গেম খেলতে হবে। আপনাকে এমন একটা ভাবমূর্তি তৈরি করতে হবে যেন আপনি তাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। আপনার অ্যাটিটিউড এমন হতে হবে যে আমি তোমাকে চাই, কিন্তু তোমাকে ছাড়াও আমি চলতে পারি। যখন আপনার মধ্যে হারানোর ভয় থাকবে না, তখন আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, আর আত্মবিশ্বাসী মানুষকে সবাই পছন্দ করে। তাকে বুঝতে দিন যে আপনাকে টেক ফর গ্রান্টেড বা নিশ্চিত ধরে নেওয়ার কিছু নেই। আপনাকে ভরে রাখতে হলে তাকেও এফর্ট দিতে হবে। ষষ্ঠ এবং শেষ যে কাজটি করবেন তা হল আলোচনার সুযোগ তৈরি করা, কিন্তু সঠিক সময়। ওপরের পাঁচটি কাজ যখন আপনি কিছুদিন টানা করবেন, তখন দেখবেন তার দিক থেকে রেসপন্স আসা শুরু হয়েছে। সে হয়তো হঠাৎ মেসেজ দিয়ে বলবে, কি খবর, আজকাল খুব ব্যস্ত মনে হচ্ছে, অথবা কথা বলছো না যে। এখানেই অনেকে ভুল করে, তার মেসেজ দেখা মাত্রই লাফিয়ে রিপ্লাই দেবেন না। একটু সময় নিন, স্বাভাবিকভাবে কথা বলুন, কোনো অভিযোগ করবেন না যে তুমি তো আমাকে ইগনোর করেছ বা কদিন খবর নাওনি কেন। একদম স্বাভাবিক বন্ধুর মতো আচরণ করুন, যেন কিছুই হয়নি। এই যে আপনি কোনো অভিযোগ করলেন না, এটা তাকে আরও বেশি ভাবাবে। সে মনে মনে গিলটি ফিল করবে বা অপরাধ বোধে ভুগবে। তারপর যখন সম্পর্কটা আবার একটু স্বাভাবিক হবে, তখন কোনো এক সময় শান্ত মাথায় তাকে বুঝিয়ে বলবেন যে তার কিছু আচরণে আপনি কষ্ট পেয়েছেন, কিন্তু সেটা এখন নয়, যখন সে আপনার কাছে ফিরে আসার জন্য মরিয়া হবে তখন। এখন আপনার কাজ হলো শুধু ধৈর্য ধরা এবং নিজের ভ্যালিউ বাড়ানো। দেখুন, সম্পর্ক হলো রাবার ব্যান্ডের মতো, একজন টান দিলে আরেকজনকে একটু লুজ দিতে হয়। দুজনেই যদি টানতে থাকেন তবে সেটা ছিঁড়ে যাবে। সে এখন টান দিয়েছে মানে দূরে গেছে, তাই আপনি এখন লুজ দিন বা ছেড়ে দিন, দেখবেন রাবারের টানে সে আবার আপনার কাছেই ফিরে এসেছে। নিজেকে কখনো ছোট করবেন না, আপনি যা সেটা নিয়েই গর্ব করুন। কেউ আপনাকে ইগনোর করছে মানে এই নয় যে আপনি খারাপ বা আপনার কোনো যোগ্যতা নেই। এর মানে হলো সে আপনার মূল্যটা এই মুহূর্তে বুঝতে পারছে না, আর তাকে সেটা বোঝানোর সেরা উপায় হলো নিজের দিকে ফোকাস করা। আপনি যখন নিজেকে ভালোবাসবেন, পৃথিবী আপনাকে ভালোবাসবে। আর যে মানুষটি আপনার জন্য সঠিক, সে কখনোই আপনাকে দীর্ঘ সময় ইগনোর করে থাকতে পারবে না। আর যদি সে সব কিছু করার পরেও ফিরে না আসে, তবে বুঝে নেবেন সে আপনার জন্য ছিলই না। আর ভুল মানুষের জন্য চোখের জল ফেলার চেয়ে একা রাজার মতো থাকা অনেক শ্রেয়। কিন্তু আমি নিশ্চিত, আপনি যদি এই কাজগুলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে রেজাল্ট আপনি নিজেই দেখতে পাবেন। শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন, তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, ভালো কিছু পেতে হলে একটু ধৈর্য ধরতেই হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমার কথাগুলো যদি আপনার বর্তমান পরিস্থিতির সাথে মিলে যায় বা আপনার মনে একটুও সাহস যোগায়, তাহলে বুঝব আমার এই বকবক করাটা সার্থক হয়েছে। সম্পর্কের এই টানাপড়েন খুব কষ্টের, আমি জানি, কিন্তু আপনি একা নন। এই সময়টা কেটে যাবে, নিজেকে শক্ত রাখুন।
আর হ্যাঁ, যদি মনে হয় এই কথাগুলো আপনার কোনো উপকারে এসেছে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনি দেখতে পান। আপনার সম্পর্ক সুন্দর হোক, আপনি ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।